দাঁতে আমাদের গর্ত বা ক্যারিজ সৃষ্টি হলে এই গর্ত কিন্তু কখনোই একা একা নিজে নিজে মেরামত হতে পারে না, বা দাঁত একা একা নিজে এটাকে ঠিক করতে পারে না। সৃষ্টিকর্তা এই ক্ষমতা দাঁতকে দেয়নি, এই ক্ষমতা তুলে দিয়েছেন আমাদের ডেন্টিস্টদের হাতে। আমরা বিভিন্ন ফিলিং উপকরণ দিয়ে সেই গর্তটা ফিল আপ করে দিই। আজ থেকে প্রায় 13 থেকে 14 হাজার বছর আগে আমাদের দাঁতের গর্তে মৌমাছির মোম দিয়ে সেই গর্ত ভরাট করার নিদর্শন কিন্তু দেখা যায়। এই দাঁতের গর্ত যেটা হচ্ছে মূলত আমরা যেটাকে ক্যারিজ বলি। এছাড়াও প্রাচীন মিশর, চাইনাতে 700 খ্রিস্টাব্দে সিলভার এবং সোনা দিয়ে দাঁতের গর্ত ভরাট করা হতো। 18 থেকে 19 শতকে দাঁতের গর্তে সিলভার আর মোমের বদলে জায়গা করে নেয় অ্যামালগাম, গোল্ড ফয়েল আর হচ্ছে পোর্সেলিন, যেটা খুবই রিসেন্টলি। কিন্তু পরবর্তীতে অ্যামালগামের ইউজ কিন্তু অনেক কমিয়ে আনা হয়, কারণ এর ভেতরে আছে সিলভার আর লিকুইড পোর্শন হিসেবে থাকে পারদ। এই যে পারদ থাকে, এটা মূলত আমাদের বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি করে। এটা আমাদের নিঃশ্বাসের সাথে গেলে, প্রশ্বাসের সাথে গেলে আমাদের শারীরিক বিভিন্ন ক্ষতি করে। তো দেখা যায় যে এই পারদের ব্যবহার কমিয়ে আনার জন্য বর্তমানে অ্যামালগাম ফিলিং অনেকাংশে কমিয়ে আনা হয়েছে। পরবর্তীতে এই অ্যামালগাম ফিলিংকে রিপ্লেস করে দেয় কম্পোজিট এবং glass ionomer filling. Composite resin দিয়ে যে ফিলিং মূলত করা হয়, এটা হুবহু আমাদের দাঁতের রঙের সাথে ম্যাচ খেয়ে যায়। দাঁতের ফিলিং এর উপকরণ হিসেবে সেই মোম থেকে আজকের এই কম্পোজিট ফিলিং এ আসা। এই যে আমরা কম্পোজিট ফিলিং ইউজ করলাম, আমরা অ্যামালগাম ফিলিং ইউজ করলাম, এই কম্পোজিট ফিলিং এর কম্পোজিশন কি, এই কম্পোজিটের মধ্যে কি আছে, বা এই যে অ্যামালগাম, এই অ্যামালগামের মধ্যে কি কি উপাদান আছে বা কম্পোজিশন কি। এরপরে ধরো একজন পেশেন্ট আসলো, এই পেশেন্টের তুমি ইন্সপেকশন করে দেখলা যে তার মুখে একটা দাঁত নাই। প্রকৃতি যেমন শূন্যস্থান পছন্দ করে না, আমরা ডেন্টিস্টরাও পেশেন্টের অসুবিধার কথা চিন্তা করে এই ফাঁকা জায়গাটা যেখানে দাঁত নাই এটা আমরা পছন্দ করি না। আমরা কি করি, ওই জায়গায় একটা নকল দাঁত বসিয়ে দিই। এইগুলা সাধারণত আমরা ব্রিজ, ইমপ্ল্যান্ট, ক্যাপ বা ক্রাউন যেটা তোমরা বলো সেটার মাধ্যমে আমরা করে থাকি। এখন আমরা ল্যাবে বিভিন্ন ম্যাটেরিয়াল ইউজ করে সাধারণত এই ব্রিজ, ক্রাউন অ্যান্ড ইমপ্ল্যান্ট এগুলা বানিয়ে থাকি। এই প্রসেসগুলো কিন্তু তুমি SDM এর মাধ্যমে জানতে পারবা। এই ক্যাপ, ক্রাউন, ব্রিজ কিভাবে বানানো হয়, এই প্রসিডিউর গুলা কিন্তু আমরা সায়েন্স অফ ডেন্টাল ম্যাটেরিয়ালস থেকে জানতে পারবো। অ্যামালগাম ফিলিং এর উপাদান কি, কম্পোজিটের উপাদান কি, এইগুলো কিন্তু আমরা জানতে পারবো SDM থেকে। মুখ খুলি আমরা শুরুতেই কিন্তু আমাদের সামনের দাঁত দেখতে পাই। এই কারণে কিছু কিছু ফিলিং ম্যাটেরিয়ালস আমরা সামনের দাঁতে ইউজ করতে পারি না, কারণ ওইগুলো যদি আমরা ইউজ করি দেখা যায় যে আমাদের দাঁতের সামনের অংশটা দেখতে বিচ্ছিরি লাগে। ধরো সাপোজ কেউ অ্যামালগাম ফিলিং ইউজ করলো, অ্যামালগাম দেখতে হচ্ছে অনেক মেটালিক একটা ফিলিং, মেটালের কালার দেয়। ওই ফিলিংটা যদি তুমি সামনের দাঁতে দাও, এখানে একটা মেটালের কালচে কালচে ভাব সামনের দাঁতে রয়ে যাবে। তুমি যখন হাসবে তখন কিন্তু জিনিসটা বিচ্ছিরি লাগবে। তো কোন কিছু কিছু ফিলিং আছে যে তুমি সামনের দাঁতে ইউজ করতে পারবা, কিছু কিছু ফিলিং আছে যেগুলো তুমি পেছনের দাঁতে ইউজ করতে পারবা। এই ডিফারেন্স গুলো কিন্তু তুমি জানতে পারবা, কোন ফিলিং কোথায় দিব, এটা কিন্তু আমরা SDM এর মাধ্যমে জানতে পারি। যেমন পেছনের দাঁতে কিন্তু আমাদের ফোর্সটা বেশি লাগে, এই জন্য ওইখানের ফিলিং ম্যাটেরিয়ালস গুলো কিন্তু আলাদা হয়। ফিশার সিলেন্ট, ফিশার কি? ফিশার হচ্ছে আমরা যখন মুখ হা করি, হা করলে আমাদের পিছনের দাঁতে, বিশেষ করে মোলার, প্রিমোলার, বিশেষ করে আমরা দাঁতের যে অংশটায় খাবার রেখে চাবাই ওই অংশটায় কিছু লাইন দেখতে পাই, হাত দিয়ে স্পর্শ করলে দেখা যায় ওটা বেশ নিচু হয়ে আছে, কাইন্ড অফ একটু ছোট গর্তের মতো, একটা ডাউন একটা এরিয়া। এই জায়গাগুলোকে বলে ফিশার। যেহেতু ওই জায়গাগুলো তুলনামূলক বাকি সারফেস থেকে একটু নিচু, এখানে খাবার এসে বেশি জমা হয় এবং ক্যারিজ সৃষ্টি হয়, মানে ক্যারিজ হওয়ার প্রবণতা বেশি। এখন ধরো একজন পেশেন্ট আসলো যার ডিপ ফিশার থাকে। ডিপ ফিশার মানে হচ্ছে তার এই যে যে লাইনটা এই অক্লুজাল সারফেসে, অর্থাৎ অক্লুজাল সারফেস মানে যেই সারফেসটা আমরা খাবার রেখে চাবাচ্ছি, এই সারফেসে যে লাইনগুলো আছে এগুলো একটু বেশি, যে লাইনগুলো আছে বা যে গর্তগুলো আছে ফিশার, এই ফিশার গুলো একটু বেশি নিচু, এর কারণে খাবারগুলো বেশি জমা হচ্ছে, ক্যারিজের প্রবণতা বেশি হচ্ছে।
অংশগুলো আছে এগুলা।
এক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমরা ফিশার সিলেন্ট দিয়ে দিই, অর্থাৎ ওই ফিশার গুলোকে সিল করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি, খাবার এটা আটকাচ্ছে না, ক্যারিজ হওয়ার চান্স অনেক কমে যাচ্ছে। এই ফিশার সিলেন্ট হচ্ছে এক ধরনের ডেন্টাল ম্যাটেরিয়ালস, অর্থাৎ আমরা ক্যারিজ প্রবণতা থেকে বাঁচার জন্য কিন্তু কিছু ম্যাটেরিয়াল ইউজ করতেছি। কারো দাঁতের অ্যালাইনমেন্ট ঠিক নাই, আঁকা বাঁকা দাঁত, তো তার দাঁতের অ্যালাইনমেন্টের জন্য কথা বলতে কষ্ট হচ্ছে, আমরা কিন্তু বিভিন্ন ম্যাটেরিয়াল ইউজ করে তার কথা বলাটাকে এনহ্যান্স করতে পারি। এই যে আমরা ম্যাটেরিয়ালস গুলো ইউজ করতেছি এগুলোকে বলা হচ্ছে ডেন্টাল ম্যাটেরিয়ালস। এই ডেন্টাল ম্যাটেরিয়ালস আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ডেন্টাল ম্যাটেরিয়ালস ইউজ করি, যেমন ধরো যে ফিলিং, আমি কয়েকটা উদাহরণ দিলাম, ফিলিং বা ধরো প্রস্থেসিস অর্থাৎ নকল দাঁত, দেন 3 নাম্বার আমি উদাহরণ দিলাম ফিশার সিলেন্ট, 4 নাম্বারটা ধরো যে মাত্র বললাম ব্রেসেস যে পরানো হয় সেটা লেগে থাকে কিভাবে আমাদের দাঁতের সাথে। তো এই যে ডেন্টাল ম্যাটেরিয়ালস, এই যে ম্যাটেরিয়ালস, এগুলোকে আমরা বলি ডেন্টাল ম্যাটেরিয়ালস। এখন একটা সামারি করি, মূলত আমরা পেশেন্টের মুখে যে যে ম্যাটেরিয়ালস গুলো ইউজ করি এর মধ্যে কি কি আছে, অর্থাৎ এর কম্পোজিশন কি, এই ম্যাটেরিয়ালস গুলো আমাদের পেশেন্টের মুখে কি ইফেক্ট ফেলে, এগুলো কি আমাদের পেশেন্টের মুখে ইরিটেশন করে নাকি করে না, আমাদের পেশেন্টের মুখে কিভাবে রিয়াক্ট করে, এই ম্যাটেরিয়ালস ইউজের ফলে আমাদের পেশেন্টের মুখে কি কি সুবিধা হয়, কি কি অসুবিধা হয়, এই ম্যাটেরিয়ালস গুলো আমরা কখন দিব কখন দিব না, ম্যাটেরিয়ালস ইউজ করলে পেশেন্টের কতটুকু লাভ হবে ফাইন্যান্সিয়ালি, এটা আমাদের মাথায় রাখা অনেক বেশি জরুরি।
এমনকি ম্যাটেরিয়ালস এর কোনো সাইড ইফেক্ট আছে কিনা এটা জানার জন্য কিন্তু আমরা এই সায়েন্স অফ ডেন্টাল ম্যাটেরিয়ালস সাবজেক্টটা পড়বো। SDM এর আমি যদি বলি একদম গোল্ডেন স্ট্যান্ডার্ড বুক যদি বলি, সেটা হচ্ছে ফিলিপস। এটা হচ্ছে আমাদের পোস্ট গ্রাজুয়েশনে লাগে, অনেকে আন্ডার গ্রাজুয়েশনেও পড়ে, এটা একদম স্ট্যান্ডার্ড বুক। বাট ফিলিপস থেকেও তুমি যদি ইজিলি কোনো কিছু বুঝতে চাও তাহলে সেটা হচ্ছে মানাপালির। এটাতে মূলত ফিলিপস থেকে সহজ করে লেখা, বাট এটার একটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে মানাপালিলে সব টপিক গুলো থাকে না, কিন্তু মানাপালির বইটা এত সুন্দর যে তোমার দেখেই পড়তে ইচ্ছা করবে।